কবি ফারহানা সাথীর অভিনয় শিরোনামের কবিতাটি আবৃত্তি করছি। তোমাকে হারানোর ভয় আমার কভু ছিল না, পাওয়ার আশা সে তো আমি করিনি কখনো। চোখে চোখ পড়লে দেখিনি আমি আমার জন্য ভালোবাসার কোনো অস্তিত্ব। ও নয়নে ছিল অন্য কারোর ছায়া। ও বাহু দুটি কখনো আমায় বাঁধতে পারেনি ভালোবাসার মায়াডোর। অন্য কারো হাতের বন্ধনে ছিল বাঁধা। তোমার কথাগুলো তোমার কথাগুলো কখনো আমায় আশ্বাস দেয়নি। একত্রিত হওয়ার শপথ বাক্য পড়েছিলে অন্য কারোর সাথে। তোমার জড়তায় ছিল না আমার প্রতি কোনো আকর্ষণ। আকর্ষিত তোমার হৃদয় অন্য কারোর হৃদয়ের টানে। উপঢৌকন উপঢৌকন আমি পাইনি তোমার প্রেমের আবেশে। শুনতে পেয়েছি, আমি শুনতে পেয়েছি তোমার হৃদয় অন্য কারো কাঁকনের রিনিঝিনি ছন্দ। আমি শুনতে পেয়েছি তোমার হৃদয় অন্য কারো কাঁকনের রিনিঝিনি ছন্দ। আমার কথার মাতলামি তোমায় কখনো নেশা ধরাতে পারেনি। তোমার মস্তিষ্কের পুরোটা জুড়ে রাজত্ব ছিল কোনো অপরাজিতা প্রিয়তমার। ও নেত্র দুটো কখনো আমায় দেখার অবকাশ দিত না তোমায়। তারা খুঁজে বেড়াতো অন্য কারো কায়না। যতটুকু সময় যতটুকু সময় তুমি দিয়েছ আমায়, মনে হয়, আমার মনে হয় যেন তা আমাদের ছিলই না। অন্য কারো অপেক্ষার প্রহর গুনছ তুমি। কিঞ্চিত অগ্রসর হয়েও যেখানে অবস্থান, ঠিক সেখানে ঠিক সেখানেই ঠাঁই দাঁড়িয়ে তোমার অভিনয়ের সাথে আমিও অভিনয় করা, তোমার অভিনয়ের সাথে অভিনয় করা এই আমি।